আমি রিমি, বয়স ২৩ বছর। আমি কলেজ থার্ড ইয়ারের ছাত্রী। আমার গায়ের রং ফর্সা, আমি দেখতে খুবই সুন্দরী। আমার বাবা একজন বড় ব্যবসায়ী। আমি বাড়ির একমাত্র মেয়ে আর আমার কোনো দাদা বা ভাই বোন নেই, তাই আমার কোনো কিছুর অভাব নেই। না চাইতেই সব আগে থেকে পেয়ে যাই। আমি যখন রাস্তা দিয়ে যাই, ইয়াং ছেলে হোক বা কোনো বুড়ো, সবাই আমাকে চোখ দিয়ে গিলে খায়, যেটা অবশ্য আমার খুব ভালো লাগে। তাই আমি যখনই বাইরে যাই বেশিরভাগ সময় পরিপাটিভাবে থাকি। আমার বেশিরভাগ বান্ধবীরা তাদের বয়ফ্রেন্ডের সাথে খেলা করেছে। আমার কোনো বয়ফ্রেন্ড নেই আর আমার খেলা করার ইচ্ছা থাকলেও জানাজানি হয়ে যাবার ভয়ের কারণে কখনো করিনি। তাই আমি এখনও নতুন। গ্রামে আমাদের একটা ফার্ম হাউস আছে, যার চারিদিকে এত পরিমাণে ঘন গাছপালায় ভর্তি যে বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এর মধ্যে একটা ফার্ম হাউস আছে। এটা বাবার পৈতৃক সম্পত্তি। আমি আমাদের ফার্ম হাউসে বেড়াতে গেছিলাম, তা প্রায় ১০ বছর হয়ে গেছে, তারপর থেকে এখনও পর্যন্ত আর যাওয়া হয়নি। আমাদের ফার্ম হাউসে একটা কেয়ারটেকার আছে যার নাম সুনীল। তাকে আমি সুনীল জেঠু বলে ডাকি। সে আমার বাবার থেকে প্রায় ৯ বছরের বড়। সুনীল জেঠুর বয়স এখন প্রায় ৬০। সুনীল জেঠুর বউ প্রায় ২০ বছর আগে ক্যান্সারে মারা গেছে। সুনীল জেঠুর এক মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে, এখন তার একটা ছেলের সন্তান আছে। সুনীল জেঠু ১৬ বছর বয়স থেকে আমার ঠাকুরদার কাছে কাজ করত, তখন থেকে এখনও পর্যন্ত সে প্রায় ৪৪ বছর ধরে আমাদের ফার্ম হাউসেই আছে। এখন সে আমাদের ফার্ম হাউজে একা থাকে ও আমাদের ফার্ম হাউস দেখাশোনা করে। বাবা তাকে এখন প্রচুর টাকা মাইনে দেয়। আজ থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা শেষ হল। এখন প্রায় ৩ সপ্তাহ ছুটি আছে। রাতে একসাথে খাওয়া দাওয়া করার সময় বাবা বলল, রিমি, তোর রেজাল্ট আউট হতে এখনও তো প্রায় ৩ সপ্তাহ বাকি, তুই বরং এই কটা দিন গ্রামে গিয়ে কাটিয়ে আয়। গ্রামের পরিবেশ থেকে কিছুদিন কাটিয়ে আসলে তোর মন মানসিকতাও ভালো থাকবে। আমার ব্যাপারটা বেশ ভালো লাগে, তাই আমি রাজি হয়ে যাই আর বললাম, এটা একটা ভালো আইডিয়া। বাবা বলল, তাহলে কাল সকালেই বেরিয়ে পড়, আমি কেয়ারটেকারকে বলে দিচ্ছি। আমি বললাম, ঠিক আছে।
রাতে জামা কাপড় প্যাক করে নিলাম। পরের দিন সকাল হতে আমি বেরিয়ে পড়লাম। প্রায় দুপুর নাগাদ গ্রামে পৌঁছে গেলাম। রাস্তা খুবই খারাপ, তাই আমি ড্রাইভারকে আমাকে নামিয়ে দিয়ে চলে যেতে বললাম। ড্রাইভার বলল, ম্যাম এখনও তো ফার্ম হাউস বেশ কিছুটা দূর আছে আর আকাশে মেঘও করেছে, বৃষ্টি হবার সম্ভাবনা আছে। আমি বললাম, কোনো অসুবিধা হবে না। ড্রাইভার ঠিক আছে ম্যাম বলে চলে গেল। আমি বিভিন্ন রকম চাষের ক্ষেত দেখতে দেখতে হেঁটে হেঁটে যাচ্ছি। হঠাৎ জোরে ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি নামল। আমি পুরো ভিজে গেছি। আমার পরনে থাকা সাদা রঙের কুর্তি ভিজে গিয়ে পুরো আমার গায়ের সাথে লেগে গেছে, ফলে আমার কুর্তি ট্রান্সপারেন্ট হয়ে উঠেছে। সৌভাগ্যবশত এই বৃষ্টিতে রাস্তায় আশেপাশে কোনো লোকজন নেই। কোনোরকমে ফার্ম হাউস অবধি পৌঁছে গেলাম। আমি দরজায় নাড়াতেই সুনীল জেঠু দরজা খুলল। আমাকে দেখতেই সুনীল জেঠুর চোখ যেন আমার দিকে আটকে গেছে। সে আমার দিকে একভাবে তাকিয়ে আছে, তার চোখে যেন এক হিংস্র নেশা। আমি লক্ষ্য করলাম সুনীল জেঠুর লুঙ্গি উঁচু হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, জেঠু আমার রুম কোন দিকে? আমার কথা বলতেই সে যেন সম্মতি ফিরে পেল। সুনীল জেঠু প্রথমে হকচকিয়ে গেলেও আমি ব্যাপারটা কি নর্মালে নিয়েছি দেখে সেও নর্মাল হয়ে গেলেন। সুনীল জেঠু আমাকে রুমটা দেখিয়ে দিয়ে বলল, রিমি দিদিমনি এদিকে আর একটা নতুন গামছা দিল। আমি একটা মুচকি হাসি দিয়ে ঘরে চলে গেলাম। সুনীল জেঠুর বয়স ৬০ হলেও তাকে দেখে বোঝা যাচ্ছে সে এখনও খুবই বলিষ্ঠ। তার হাইট প্রায় ৬ ফুট। গ্রামের লোকজন অতিরিক্ত খাটাখাটনি করে, তাই মনে হয় তাদের শরীর এরকম। রুমে এসে আমি ফ্রেশ হলাম। ডাইনিং রুমে এসে দেখছি সুনীল জেঠু আমার জন্য থালায় খাবার রেডি করে রেখে দিয়েছে। এদিকে বাইরেও বৃষ্টি থেমে গেছে। আমি খাওয়া দাওয়া সেরে বারান্দায় গিয়ে বসলাম। দেখলাম সুনীল জেঠুও সেখানে বসে আছে আর বিড়ি টানছে। আমি সুনীল জেঠুর সামনে যেতেই সে আমাকে দেখে নিল। আমি সুনীল জেঠুর পাশে গিয়ে বসলাম। লক্ষ্য করলাম সুনীল জেঠুর আবার লুঙ্গি উঁচু হয়ে গেছে। তারপর বেশ কিছুক্ষণ সুনীল জেঠুর সাথে গল্প করলাম। গল্প করার সময় আমি বহুবার লক্ষ্য করেছি সুনীল জেঠু বারবার কোনো না কোনো বাহানায় আমাকে স্পর্শ করল। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগছিল, তাই আমিও নর্মাল ছিলাম। আর আমি কিছু বলছিলাম না দেখে সুনীল জেঠু আরও বেশি বেশি এগুলো করেছিল।
পরের দিন সকালে আমি গ্রামে ঘুরতে বেরোলাম। অনেকক্ষণ ঘুরে বেড়ানোর পর নদীর পাশে একটা চায়ের দোকান দেখলাম। দোকানটা চালাচ্ছে একটা বুড়ি। আমি একটা নিলাম। চা খেতে খেতে বুড়িটার সাথে বিভিন্ন রকম কথা বলছি। এর মধ্যে বুড়িটা আমাকে বলল, মামনি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আমি বললাম, না দিদা বল। তারপর বুড়িটা বলল, তোমাদের কেয়ারটেকার সুনীলের স্বভাবটা খুবই খারাপ। আমি ভাবলাম সুনীল জেঠু হয়তো এনার দোকান থেকে জিনিসপত্র বাকিতে নিয়ে গেছে আর টাকা দেয়নি। কিন্তু তবু আমি ভালো করে ব্যাপারটা বুঝতে বুড়িটাকে বললাম, কেন দিদা কি হয়েছে? বুড়িটা বলল, সুনীলের খুব একটা সুবিধার লোক না, আর তোমার মতো যুবতী মেয়ে এখন তার সাথে এক বাড়িতেই আছে। তোমাকে দেখে সুনীল কখনো ঠিক থাকবে না, তুমি একটু সাবধানে থেকো। আমি বুড়ির কথাটা ভালোভাবেই বুঝতে পারলাম। বিকালে আমি ঘরে খাটে বসে মোবাইলে দেখছি, এমন সময় আমার মনে হল যেন আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। পিছন ঘুরতেই আমি চমকে গেলাম, দেখি সুনীল জেঠু। আমি কি করব কিছু বুঝে উঠতে পারলাম না। আমি সুনীল জেঠু বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমি নিজেকে তার হাতে সঁপে দিলাম। এরপর যত দিন ছিলাম রোজ আমি আর সুনীল জেঠু খেলতাম।